Welcome guys, welcome to Dey Bari. দেখতে দেখতে আজ অষ্টমী, সবাইকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই খুব আনন্দ করে হৈ হৈ করে পুজো কাটাচ্ছ। আর যদি কারো পুজোর মধ্যে কোনো সমস্যা হয়, এটাই প্রার্থনা যেন মা দুর্গা সবাই সেই সমস্যাগুলোকে সমাধান করে দেন। আশা করছি সবারই ভালো কাটবে পুজো, বা ভালো কাটছে। আর অঞ্জলি শুরু হয়ে গেছে। কাল তো অনেক রাতে এসেছিলাম, ঘুমাতে ঘুমাতে আড়াইটা, তারপর ঘুম থেকে উঠলাম, এখন এই দশটা পেরিয়ে গেছে। তো রেডি হয়ে গেছি পাঞ্জাবি পরে, যাই পূজা মণ্ডপে গিয়ে অঞ্জলি দিয়ে আসি। এখানে তো রানী এখন মাকে দেখছি আলতা পরিয়ে দিচ্ছে। তুমি যে কদিন আগে বলে ওটা উঠে গেছিল?
তাই অষ্টমীর দিন পড়তে হয় না?
আচ্ছা, এই যে সুন্দর করে পরিয়ে দিচ্ছে মাকে, মেয়ে আলতা পরিয়ে দিচ্ছে। মাঝখানে ডাক টানবি
না কেন ছি,
না না না,
একটু, গোড়ালির ধারে মোটা করে দে আর একটু, তবেই তো ভালো লাগবে দেখতে।
গোয়ালি ধরে মোটা করেই দেবো।
এই যে হ্যাঁ, দেখেছিস কি ভালো লাগছে। এই আমি আসলাম, অঞ্জলি চলছে। অঞ্জলি দা শেষ হলে এবার আমি অঞ্জলি দেবো। ও বাবা, অঞ্জলি দা হয়ে গেল। মামি সুন্দর লাগছে খুব। কি চমৎকার লাগছে, সব ভোগ কন্টেনারে মালসায় সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তো এই অঞ্জলি দিতে চলে এলাম, হাতে ফুল নিয়েছি। এতক্ষণ ফটো তুলছিলাম, মায়ের অঞ্জলি দিয়ে দিয়ে নি, আবার অনেক ফটো তুলবো। অঞ্জলি দিয়ে এখনই বাজারের দিকে এসেছি, শ্রীনগরের দিকে। বাবা মায়ের জন্য কিছু কেনাকাটা তো এখনো হয়নি, কিনবো। সুমন তার মেয়ের জন্য কিছু কিনবো, তার আগে একটা ডাব খাই। এই যে এখান থেকে একটা ডাব খাবো আগে। মা, বোন, বাবার জন্য কেনাকাটা করে নিলাম, রানীর জন্য নেবো না ভাবছিলাম কিছু, ওকে টাকা দিয়েছি। তারপর একটা নাইটি পছন্দ হয়েছে ওর জন্য, তো নিয়ে নিলাম। বাবা তো বাড়িতে নেই, যাই প্রসাদটা গিয়ে নিয়ে আসি। ভোগের প্রসাদ কুপন দিয়েছিল। পূজা মণ্ডপ একদম ফাঁকা, পুজোর জোগাড় চলছে, সন্ধি পুজোর। আমি আর পাথর একটু দাবা খেললাম। এবারে বাবা বাজারে গেছিল, বাবা এসছে, বাবাকে গিয়ে বাবা মা বোনের জন্য যেটা কিনেছি ওদের হাতে তুলে দিচ্ছি। চলো। অষ্টমী পুজোর পর কি চমৎকার লাগছে দেখতে, ফুল মালা অসাধারণ। এই যে প্রসাদ নিয়েছি, একটা আমাদের একটা কাকিদের। প্রসাদ নে। আমার খিদে পেয়েছে, আমি খেতে বসে গেছি। খিচুড়ি পরে খাবো, আগে ভাত খাই, একদম সিম্পল তরকারি, এটাই বেস্ট শরীরের জন্য। সো গাইজ, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে সারপ্রাইজ দেওয়ার পালা। চলো, বাবা মা রানী সব এক জায়গায় ওদের বসিয়েছি। রানীর নিচে হাত দে এখানটায়।
প্রথমে বাবার হাতে তুলে দাও, বাবারটা আমি দেবো, বার কর। এই যে বাবার জন্য এই লুঙ্গিটা কিনেছি, তোমার পুজোর উপহার আমার তরফ থেকে, খুলে দেখো। ছাপাটা সুন্দর না এবারে?
হ্যাঁ
নীল
ভালো হয়েছে বাবাটা লুঙ্গি নিয়েছিস।
সুন্দর, খুশি। এবারে বার কর মায়ের জন্য। মায়ের জন্য কিনেছিলাম, কিন্তু রানীর জন্য পছন্দ করে একটা নিলাম। দি, ও তো টাকা নিয়েছে
আমাকে দিতে হবে না, মাকে।
না। এই এইটা হচ্ছে কি মায়ের জন্য পছন্দ করে এনেছি। এটা বোতাম আছে গলার ধারে, আর গলায় একই বোতাম আছে। আর এইটা হচ্ছে কি রানীর জন্য পছন্দ করে এনেছি। এবার দেখো, আমার দুটোই আমার এটা বেশি ভালো লাগছে। কই কোনটা নেবে?
তুমি যেটা নেবে সেটা নাও, তারপরে আমি নেবো।
তুই আগে নিবি, আমি পরে নেবো।
মা কখন নিতে পারবে না।
তুই আগে নেই, কোনটা তুই
না আগে
আমি এনেছি মায়ের জন্য হলুদটা।
তুই আগে নেই বোকা।
ওই যেটা আনছো ওইটাই মনে, ওইটাই নেই, ওইটাই সুন্দর মনে হয়, মাঠটাও সুন্দর।
না, মা যেটা নেবে আগে সেটা নিক, তারপরে
না দেখ আমার সহজ করে এইটা তুই তোর ভালো ভাইনি তুই নিবি।
না না দেখি না,
তুমি বলো না তোমার কোনটা ভালো লাগছে।
তোমার মনের থেকে নাও না, ওটাও যদি ইচ্ছা হয়
তুমি একটু বলো না। আচ্ছা তোমাকে শুনে বলো,
হ্যাঁ তোমাকে তো বলছি যে তুমি
নাও না,
এটা এটা
কোনটা নেবে নাও,
দুটোই মনের গায়ে সুন্দর হয়, মন যেটা নেই।
তুমি দেখো। হ্যাঁ আমি যে কোনো একটা পরলেই হবে আমার, তোমাকে দুটোই আমি দেখাচ্ছি।
হ্যাঁ এটা ভালো লাগছে,
তুমি কোনটা নেবে?
কোনটা তুমি যেটা বলো সেটাই তোমার তোমার পছন্দ। দা দেখো একটু খুলে দেখা, এটাও দেখা। এটা বোতাম আছে।
বুঝতে পারলো তো আমার পক্ষে ভালো।
হ্যাঁ ওই দেখেছিস, এই বোতামালাটাই নিক, মা বলে দিয়েছে।
তুমি যেটা নেবে সেটাই তো আমি বললাম।
বোতামালাটা মায়ের খুলতে সুবিধা, এটা হাওয়া বাতাস পাবে, সামনের দিকে বোতাম। ছাপাটা সুন্দর না মা এটা?
হ্যাঁ ভালো না ভালো না মামা বললো দুটোটাই ভালো, ওটাও খুব সুন্দর।
এটাই তাহলে মা, এটা ফাইনাল। যা,
তুমি কোনটা নেবে সেটা বলো।
দুটো দুটোর একই দাম, ব্যাস দুটো একই কোয়ালিটি।
এই দিয়ে এই দিয়ে আমার
তুমি এটা নেবে তো?
হ্যাঁ
আমি নীলটাই আমার পছন্দ হয়,
আমি নীলটা তোর গায়ে ভালো লাগবে ওই জন্য এনেছি।
ওইটা ভালো লাগবে না, ওইটা তো ভালো লাগবে বেশি,
সাদা সাদা আছে, সুন্দর ভালো লাগবে।
নীলটা সুন্দর,
ঠিক আছে, খুশি তিনজনে?
রংটা না ভালো। হ্যাঁ হ্যাঁ
তিনজনে তিনজনের উপহার ধরে বসো, এটা ফটো তুলি। একটু দেরি হলে এবারে মা, তবে দেরি হলেও তোমাদের আনন্দ দেখতে পেয়ে আমি খুশি। এবারে এমন একটা শিডিউলের মধ্যে পড়ে গেছি, মানে দুদিন মাঝরাতে ঠাকুর দেখেছি, তারপর বৃষ্টি হয়ে গেছে, কিনবো কিনবো করে কেনা হয়নি। তো আজকে তো একদম ফাঁকা ছিল সকাল থেকে। আজকে ফাঁকা না থাকলেও আমি হচ্ছে গিয়ে গিয়ে ঠিক কিনে আনতাম।
এখন চয়েস বলতে করতে পারে, এখন এখন চয়েস করতে পারে এখন।
অষ্টমীর দিন বাবার মুখে একটু হাসি ফুটেছে আমার জন্য, আমি খুব খুশি।
নরম।
আর রানীর জন্য কিনে নিলাম, ওকে পাঁচশো টাকা দিয়েছি, একটা চার্জার কিনে দিয়েছি, চার্জার দরকার ছিল, আবার নাইটি, ঠিক আছে। আবার হচ্ছে কি, ও পাঁচশো টাকা না ছশো টাকা নিয়েছে, তারপর তো খাওয়া দাওয়া রয়েছেই, আজকে খাবে কালকে খাবে, তো সেগুলোর টাকা তো ধরতেই হবে, আমাকেও দিতে হবে আমি জানি।
এই কালকে বাবা খাওয়াবে।
অষ্টমীর দুপুরে এখন বাবা মা বোন তিনজন বসে ভোগ প্রসাদ গ্রহণ করছে। আলুদম নিলে নিয়ে নে রানি, আমি তো বয়স ক্লাব দিয়ে আনবো, তোরা খা না। আমি ভোগ প্রসাদ খেতাম এখন, কিন্তু খেলাম না এই কারণে, কারণ রাতে দেড়টা দুটোর সময় এক চিকেন চাউ কেজি রিচ খাওয়ার হচ্ছে। সকালে একটু শরীরটা কেমন লাগছিল, ডাব খেলাম একটা, আর হচ্ছে নর্মাল কাঁচকলা আলু তরকারি কুমড়ো দিয়ে ভাত খেলাম। বিকালবেলা ভোগ প্রসাদ খাবো, তোমার বয়েস ক্লাব থেকেও আনবো, দুটো একসাথে নিয়ে খেতে বসবো। প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এই চারটে আটত্রিশ বাজে, উঠেছি অনেকটা আগেই।
এখন যাচ্ছি বয়েজ ক্লাবে, কুপন দিয়েছিল, প্রসাদ আনতে যাচ্ছি। দুপুর দুটো থেকে ছটা অবধি ভোগ প্রসাদ দেবে। প্রসাদ নিয়ে নিয়েছি, ভালো একটু পূজা মণ্ডপ দিয়ে ঘুরে যাই। দারুণ করেছে, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। অষ্টমীর পুজোর পর আরো ভালো লাগছে। ঘটের উপর একশো আটটা পদ্ম, কি চমৎকার লাগছে। আকাশ দেখো, উফ সূর্য কি মারলো, কি দারুণ লাগছে। পুজোর প্রতিটা দিন যেন এরকম থাকে। কাল শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে, অষ্টমী দেখতে দেখতে কেটেই যাবে। আজও মনে হয় না বৃষ্টি আর হবে, কালও যেন না হয় সেরকম। কি গো?
কি দিস খিচুড়ি?
হ্যাঁ খিচুড়ি তিনটে বাটি তো এই হচ্ছে ভোগ প্রসাদ, খিচুড়ি ভাজা দিয়েছে, আর এখানে লাবড়া তরকারি করেছে আর পায়েস।
নরম আছে খিচুড়িটা।
এই তো দেখা এদিকে তুতুন ঘুরতে যাচ্ছে নতুন ড্রেস পরে। আমাকে নিবি? আমাকে নে, নিবি না? তো এখন বাজে নটা, আমি যাচ্ছি ঠাকুর দেখতে, এই নবদুর্গা তারপরে নাকতলা এগুলো, পঞ্চদুর্গা এগুলো দেখে আসি। বাবা মা বসে টিভি দেখছে, আর বোন গেছে আজকে ঠাকুর দেখতে দাদাদের সাথে, দাদা তারপরে দাদার বান্ধবী এদের সাথে আর কি বেরোচ্ছে আর কি, শুভ ওদের সাথে অনলাইনে প্রোগ্রাম। তো আর আমার বন্ধুদের ওরা আজকে যাবে না, গৌরব বাবু ওরা ওরা কালকে মর্নিং আছে। তো চলো আমি একাই ঘুরে আসি। প্রথমে শ্রীনগরে এসে এখানে দুটো পূজা মণ্ডপ দেখে তারপরে নবদুর্গা পঞ্চদুর্গার ওখানে যাবো। অনেকটাই লাইন পড়েছে, আমি আস্তে আস্তে পূজা মণ্ডপের সামনে এসেছি আপাতত। এই যে গোপাল একবার একটা গল্প ছিল, নিচে আগুন জ্বালিয়ে উপরে সেই হাঁড়িতে গরম করছিল, একটা গল্প আছে, যারা জানে তারা বলো, সেইটাই আর কি এখানে তুলে ধরেছে। যে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ। এবার রাজপ্রাসাদের ভিতরে এন্ট্রি করছে, খুব দারুণ সাজিয়েছে, বাচ্চাদের তো খুব পছন্দ হবে। এমনিতেও গোপাল ভাঁড় বড়রাও ভাত খেতে বসে কার্টুন চালিয়ে দেখে এখনকার দিনে, আমার তো খুব ভালো লেগেছে। এই জায়গাটা সবচেয়ে সুন্দর করেছে রাজামশাই, এখানটা হচ্ছে গোপাল ভাঁড়, কবি, কবিরাজ, মন্ত্রী, সেনাপতি আর হচ্ছে কি বৈজ্ঞানিক। প্যান্ডেলটা প্রচুর লাইন পড়েছে, আমি ওই দূর থেকে লাইন দিয়ে দিয়ে এসেছি। এবারে শ্রীনগরের আরও একটা পূজা মণ্ডপ আছে, ওটাই চলে এসেছি।
মা দুর্গাকে ডাকের সাজে সাজিয়ে তোলা হয়েছে, চমৎকার লাগে ডাকের সাজ। আমার সবথেকে ভালো লাগে ডাকের সাজ। নবদুর্গা যাওয়ার অটোর লাইনটা দেখো, এখান থেকে শুরু হয়েছে, ওই ঘুরে আমি এইখানে দাঁড়িয়ে আছি। অটো করে নামলাম, অনেকটা আগে নামিয়ে দেয়, এখান থেকে হেঁটে যেতে হবে, কারণ পূজা মণ্ডপে ভিড় হয় তো ওই জন্য অনেকটা আগে নামায়। আমরা কজন ক্লাবের পূজা মণ্ডপ, এটা তো সেদিনকে দেখেছি রাতের বেলা। এখন এই দুধারে মেলা, হেঁটে হেঁটে নবদুর্গা পঞ্চদুর্গার উদ্দেশ্যে যাচ্ছি আমি। আমরা সেদিনকে রাতে যখন এসেছিলাম তখন এই লাইট শোটা অন ছিল না, এখন লাইট শোটা চলছে আর বেশ লাইন আর ভিড়। এরকম লাইট আর মিউজিক শোটা আগের বারও করেছিল, দারুণ লাগে দেখতে সামনে থেকে। সেদিনকে ফাঁকায় দেখে গেছিলাম, আজকে কি ভিড়, বাপরে। এবারে পঞ্চদুর্গা যাবো, এখন আপাতত রোড ক্রসিং এ দাঁড়িয়ে আছি, দড়ি দিয়ে রেখেছে সামনে। পাশাপাশি পঞ্চদুর্গা যাওয়ার লাইন আর ওখান থেকে বেরোনোর লাইন, কি ভিড়টা দেখেছে। দেবী সর্বমঙ্গলা, দেবী অষ্টভুজা চন্দ্রঘটা, দেবী সিংহবাহিনী দুর্গা আর দেবী অষ্টভুজা কালী। যাচ্ছি নাকতলা উদয়ন সংঘের পূজা মণ্ডপে, তবে অনেকক্ষণ ধরে বেশ হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কে জানি বৃষ্টি না নেমে বসে আবার। অটো থেকে নেমেছি কিন্তু বৃষ্টি পড়ছে, খুব জোরে পড়ছে না, প্রথমে একটু জোরে পড়ছে, ওখানে আস্তে আস্তে পড়ছে। এই একটা সেটে তলায় দাঁড়িয়ে খিদে পেয়েছে, কিছু একটা কিনে, এখানে একটা দোকান আছে, একটা জলের বোতল আর একটা প্লেন চিড়ে ভাজা কিনলাম। বৃষ্টি ছিটে ফোটা পড়ছে, আমি আর দাঁড়াইনি, খেয়ে দিয়ে এই হাঁটা দিয়েছি নাকতলা উদয়ন সংঘের দিকে। এই যে নাকতলা উদয়ন সংঘর পূজা মণ্ডপ, এবারে থিম সম্ভবত গোত্র, সব ধরনের গোত্র লেখা রয়েছে এখানে। দেখো তোমাদের কারো গোত্র খুঁজে পাও কিনা। এই যে ওই যে অনেক খোঁজার পর আমাদের যে গোত্র সেটা খুঁজে পেয়েছি, কাশ্যপ গোত্র। ওই যে বৃষ্টি পড়ছে বাট লোকজন কিন্তু আছে।
বৃষ্টি এখনো থামেনি, পড়ছে ছিটে ফোটা, লোকজন প্যান্ডেল দেখে যাচ্ছে। এ দেখো, বৃষ্টির পর প্লাস্টিক গুলো তো দেখো সব জল জমে গেছে, থিম হয়ে গেছে। আচ্ছা, প্লাস্টিক গুলোতে জল দেওয়াই আছে, আমরা ভুল বুঝেছি। এটা অ্যাকচুয়ালি মহালয়ার দিন পিতৃপুরুষদের এসে তর্পণ করা হয়, জল দেওয়া হয়, আমাদের খাদ্য প্রদান করা হয়, ওই থিমটাই করেছে আর কি। পুরো চারিদিকে জল রয়েছে এই যে, আর এখানে কোষাকুষিতে এই যে জল প্রদান করা হয় পিতৃপুরুষদের, সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। দারুণ করেছে, দারুণ। মাকে দর্শন না করেই চলে যাচ্ছিলাম। এই যে আমি যতদূর বুঝতে পারছি এটা মা গঙ্গাকে বোঝাতে চেয়েছে, শিবলিঙ্গ ওনার মাথায় মা গঙ্গা বিরাজমান সম্ভবত। পূজা মণ্ডপ থেকে বেরোতে ইচ্ছা হচ্ছে না, জলের টুপটাপ আওয়াজ হচ্ছে, এত সুন্দর থিম করেছে তো দেখতে দারুণ লাগছে। এটা সম্ভবত বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝাতে চেয়েছে, মানুষ ধোয়া হয়ে বিলীন হয়ে যাচ্ছে মহাশূন্যে। ওই যে পূজা মণ্ডপ থেকে বেরিয়েছি, বৃষ্টি থেমেছে মোটামুটি। এই মাঠেও মেলা হয়। আর এবারে বাড়ি যাবো। পঞ্চদুর্গা এইটা দেখতে এসেছিলাম, আর নবদুর্গা যে লাইট শোটা এবারও করেছে আমি বুঝতে পারি সেদিনকে, ওই জন্য ওটাও দেখে নিলাম লাইন দিয়ে। তো চলো যা বাড়ি যাওয়া যাক। কাদা কাদা হয়ে গেছে মাঠ, রাস্তাও কাদা কাদা হয়ে গেছে। তিন তিনের জন্য একটা এই বাসি নিলাম। ভিড়টা দেখো, বৃষ্টি হোক আর যাই হোক মানুষ ঠাকুর দেখতে বেরোবেই। একটু হালকা বৃষ্টি হয়েছে বলে আমি ফাঁকায় গেছিলাম একটুখানি। অটোর লাইনে দাঁড়িয়েছি, আমার আগে কম করে একশো জন, তার বেশিও হতে পারে। ওই দূরে ওখান থেকে অটোতে উঠতে হবে। কত লোক সামনে দেখো, অনেকটা এগিয়েছি যদিও। অটো থেকে নেমে দাঁড়িয়ে আছি, দুটো অটো আটকে গেছে ওখানটায়। এই যে ঠিক হলো সবে। আজকে আর বাইরে কিছু খাইনি, কারণ পেটটা হালকা ব্যথা করছে। দুদিন মাঝ রাতে সব ফাস্টফুড খেয়েছি পুজোর মধ্যে, লোভে যে পুজোয় ভালো মন্দ খেতে হবে, এটা খেতে হবে, সেটা খেতে হবে। বাড়িতে গিয়ে কাঁচকলা আলু ওইসবের তরকারি দিয়ে ভাত খাবো আমি। খিদে পেয়েছে কিন্তু কিছু খাইনি, চেয়ে মানে সব কন্ট্রোল করে রেখেছি। পাপড়ি চাট খেতে ইচ্ছা করছিল, সেটাও খাইনি।